ভিতরে কেউ তোমাদের নাম নেই।
ঠিক।
আবু সাইদের ঘটনা গোটা বিশ্বের হার্ট টাচ করেছে, মুগ্ধের ঘটনা টাচ করেছে, রিয়ার ঘটনা টাচ, আরো অনেকের ঘটনা এরকম টাচ করেছে। এটা আমাদের সম্পদ এবং এটা হারানো যাবে না। এখন তাইলে এটাকে রাখবো কিভাবে? এই রাখার দায়িত্বটা আপামর জনগণের এবং বিশেষ করে আবেগের জায়গার দখলদারি তোমাদের, এটা পাহারাদারি করতে হবে। এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা করেছে তাদের অনেকের ছাত্র জীবন শেষ হয়ে যাচ্ছে, তারা এখন জনতার কাতারে চলে আসছে। আমরা শুনতে পাচ্ছি তারা দল করবে। দল করার কথা শুনে অনেকে আবার মন খারাপ করে ফেলছে। আমরা কিন্তু মন খারাপ করি। বাংলাদেশে যদি 150-175 দল থাকতে পারে, তাহলে বিপ্লবের যারা কর্মী এবং নায়ক তারা একটা দল করতে অসুবিধা হবে।
ঠিক।
তারা যদি দেশের জন্য ভালো কিছু করে, সেই ভালোর অংশীদার তো আমিও হব, সবাই হবে। এখানে মন খারাপ করার তো কিছু আমরা দেখি না। আর রাজনীতিটা কারো জমিদারি না, এটা আমার দখলে আছে, এটা আমার মা বাপের নামে দলিল করে দেওয়া আছে, আমার জমিদারিতে আর কাউকে ঢুকতে দিব না। রাজনীতি কিন্তু এমন কোনো ব্যাপার না। রাজনীতির পালাবদল হবে দুনিয়ার সব জায়গায়, এটা স্বতঃসিদ্ধ। যদি কেউ রাজনীতি করে, আর কেউ যদি হটকারিতা করে, ফেসিজম করে, তাইলে সে চাইবে তার দখলদারি যে কোনো মূল্যে শক্ত করতে এবং বহাল রাখতে। আমরা এটা আসলে পছন্দ করি না।
কি করেন আপনি?
আমরা প্রথম দিন থেকে তোমাদেরকে সম্মান করে কথা বলছি।
কেটে দেন না।
বঙ্গভবন থেকে বের হয়ে কেউ তোমাদের নামটা নেয়নি, বঙ্গভবনের ভিতরে কেউ তোমাদের নাম নেয়নি।
ঠিক।
বঙ্গভবনের ভিতরে রাজনৈতিক দলগুলা ছিল, দুই একজন সুশীল সমাজের ব্যক্তিও ছিলেন। আমি এদিন চিন্তা করেছিলাম সবার কথা শুনবো, বলবো না, কিন্তু যখন দেখলাম যে সবাই ক্রেডিট ভাগাভাগি করে নিজের পাতে তুলে নিচ্ছে, তখন চিন্তা করলাম যে বিবেকের কাছে দায়ী হয়ে যাব যদি সঠিক কথাটা না বলি। আমি লম্বা কোনো বক্তব্য রাখিনি, আমি শুধু বলেছিলাম যে আমরা যারা এসেছি আজকে, আমরা কিন্তু মূল স্টেক হোল্ডার না, অংশীজন না। এই বিপ্লবের মূল স্টেক হোল্ডার হলো ছাত্র জনতা। তাদেরকে বাদ দিয়ে কোনো আলাপ ফাইনাল হবে না। আমরা আমাদের মত দিয়ে গেছি, তাদের কথা শুনতে হবে। তখন প্রেসিডেন্ট সেনাপ্রধানকে লক্ষ্য করে বললেন, তাইলে তাদের নিয়ে আপনি বসেন। বললাম না, উনিও বসবেন এবং আলটিমেটলি আপনাকেও বসতে হবে, এবং তারা যে কয়জন আসতে চায় সুযোগ দেবেন, যে কত সময় কথা বলতে চায় সুযোগ দেবেন। তাদের জনের উপরেও ক্যাপিং করবেন না, সময়ের উপরেও ক্যাপিং করবেন না। তখন মানে হাউস এই পর্যায়ে এসে অবশ্য আমার কথা সমর্থন করেছে সবাই, হ্যাঁ তাদেরকে ডাকতে হবে।
না না, আচ্ছা।
তখন তিনি রাজি হলেন এবং এরপরে ওই রাতেই তাদেরকে নিয়ে বসলেন। আমরা চলে আসলাম। এর মাঝে ভাষণ টাষণ হলো জাতির উদ্দেশ্যে আসলো, কিন্তু পরে এটা আবার গুলাইয়া ফেললেন, মানে একদম নিঃশ্বাস কথা।
তো ওখান থেকে আমরা চেয়েছিলাম যে সবাই মিলে আমরা একটা প্রেস ব্রিফিং করব।
আগে
আমি এই প্রস্তাব দিয়েছিলাম যে সবাই বলার দরকার নাই, আমাদের সবার পক্ষ থেকে বিএনপির মহাসচিব তিনি করলে আমাদের সবার হয়ে যাবে। তবে কি কি বিষয়ে কথা বলবো সেটা একমত হতে হবে।
কে জাহাঙ্গীর, কে জাহাঙ্গীর
যে কোনো কারণে এটা হয় নাই।
কে?
আমি এটার জন্য 20 মিনিট সময় অপেক্ষা করে বুঝলাম যে এটা হবে না।
ও আচ্ছা, তাহলে আসেন আসেন আসেন।
এই ভাই কেন এখানে কথা বলছেন?
ওই যে আপনাকে রিং দিয়েছিলেন।
যে না না না, যে কেউ কথা বললে বাইরে বলবেন, এখানে বলবেন না, কথা দুইটা একসাথে চলবে না। তো আমি 20 মিনিট অপেক্ষা করে বুঝলাম যে একসাথে আমাদের ব্রিফিং হচ্ছে না। বের হয়ে এসে আমার যা বিবেকে দিয়েছে আমি তাই বলেছি। এবং আমি এখানে সর্বপ্রথম আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করেছি যে আল্লাহর হুকুম না হলে এত বড় পরিবর্তন আসতো না। 2 নম্বর, দেশের জনগণকে ধন্যবাদ দিয়েছি। আর নেতৃত্বের জন্য আমি ছাত্র সমাজের হাতে তুলে দিয়েছি পুরো বিষয়। আমরা তো আন্দোলন করেছি, আমরা অনেক ত্যাগও স্বীকার করেছি, কিন্তু এটা তো সত্য যে আমাদের হাতে এই আন্দোলনের পরিসমাপ্তি হয়নি, পরিসমাপ্তি হয়েছে এবার এসে। তো সেই দিন থেকে ছাত্র সমাজকে ধারণ করার চেষ্টা, তোমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দের সাথে কথা হয়েছে, বসা হয়েছে, সবই ঠিক আছে, সবার চিন্তা এক ধরনের হবে না, চিন্তার মধ্যে ভিন্নতা থাকবে, কিন্তু আলহামদুলিল্লাহ বড় কোনো ব্যবধান নেই, ছোটখাটো ব্যবধান আছে। সেটা নিয়ে দল করার যে প্রশ্ন এসেছে, বৈষম্য বিরোধী ছাত্র প্ল্যাটফর্ম এটা কোনো দল না, এটা একটা প্ল্যাটফর্ম। এই আন্দোলনের মেজাজটা, ঐতিহ্যটা ধরে রাখে, এবং আমি মনে করি যে এটা অনন্তকাল চলতে থাকুক, কিয়ামত পর্যন্ত চলবে, এটার কোনো মৃত্যু হওয়া উচিত নয়।
ইনশাল্লাহ। ইনশাআল্লাহ।
আর অন্য রাজনৈতিক দল যেটা নাগরিক কমিটি বা অন্য কোনো নামে আসবে, আমি আগেই বলেছি তাদের অধিকার আছে। আমরা তাদের মাঝে দেশপ্রেম দেখতে পাচ্ছি, ইতিবাচক চিন্তাধারা দেখতে পাচ্ছি, আমাদের চিন্তার সাথে বেশিরভাগ ক্ষেত্রেই মিলে এগুলো। তারপরেও আমরা একটা দল, আমাদের সাথে কিছু কিছু ক্ষেত্রে পার্থক্য হতেই পারে, কিন্তু এখন পর্যন্ত আমরা মেজর কোনো পার্থক্য দেখিনি। মেজর ক্ষেত্রে আলহামদুলিল্লাহ সমন্বয় আছে। আমরা যদি একটা জায়গায় চলে যাই, দেশ এবং মানুষকে ভালোবাসবো, তাহলে বড় পার্থক্য থাকবে না ইনশাআল্লাহ।
ঠিক। ইনশাল্লাহ।
আর যদি চলে যাই যে না, আগে আমাকে ভালোবাসবো, এরপরে আমার দলকে ভালোবাসবো, এরপরে সময় পাইলে দেশকে ভালোবাসবো, তাইলে কিন্তু ব্যবধান অনেক বেড়ে যাবে। এখানে অনেকের সাথে অনেকের মিল হবে না। এখন পর্যন্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা নাগরিক কমিটি কারো বিরুদ্ধে চাঁদাবাজের বড় কোনো অভিযোগ নেই।
আলহামদুলিল্লাহ।
টুকটাক কিছু লোক কথা বলে, আমরা জানি না, এগুলা কোনো সাক্ষ্য প্রমাণ আমাদের কাছে নাই, আল্লাহ ভালো জানে। কিন্তু প্রকাশ্যে তো অনেকে চাঁদাবাজি করতেছে,
জি।
প্রকাশ্যে দখলদারি করতেছে, দুর্নীতি করতেছে, মামলা বাণিজ্য করতেছে। মায়ের খাইলাম আমি বাণিজ্য করে আরেকজন, আশ্চর্য ব্যাপার।
ঠিক।
মরলাম আমি এটা নিয়ে বাণিজ্য করে আরেকজন।
আরেকজন।
তো এগুলা তো চোখের সামনে, এটা তো লুকানো যাচ্ছে না। এই বিষয়গুলো প্রতিদিন এগুলা ঘটতেছে। এই কারণে রাজনীতিতে কিছু ক্ষেত্রে অসহিষ্ণুতা দেখা দিয়েছে।
এর টার্গেট প্রধানত দুইটা, একটা ছাত্র সমাজ, একটা আমরা। আমরা এত বেশি ব্যাপারে আক্রান্ত হয়েছি, এখন আমাদের চামড়া ফুলে 4 ইঞ্চি মোটা হয়ে গেছে, এখন আর এগুলো আমাদের গায়ে লাগে না, এগুলাকে কোনো পাত্তাই দিই না। আর তোমাদের ইমোশনটা আমরা একটু ভয় পাই যে তোমরা আবার বেশি রিয়াক্ট করে ফেলো কিনা। তোমাদের প্রতি আমাদের অনুরোধ, বেশি রিয়াক্ট করবে না।
ইনশাআল্লাহ।
ওরকম যারা বাড়াবাড়ি করবে তারা পচে গলে শেষ হয়ে যাবে।
ইনশাআল্লাহ।
আর যাদেরকে টার্গেট করা হবে, যদি তারা ন্যায়ের পথে, সত্যের পথে, জনগণের সাথে থাকে, আল্লাহ তাআলা তাদের মর্যাদা দিন দিন শুধু বাড়াতেই থাকবে।
আল্লাহ সাহায্য। ইনশাআল্লাহ।
তোমরা আগাও, তোমাদের প্রতি আমাদের দোয়া আছে। তোমরা নাই, আমরা নাই, সবাই মিলে।
সবাই মিলে আমরা। জি স্যার।